চাঁদপুরের ফরিদগঞ্জে কমপক্ষে পঞ্চাশ হাজার মানুষের গলার কাঁটা কাটকাখালী ব্রিজ। দুর্ঘটনার ঝুঁকি নিয়ে চলাচল করছে বিভিন্ন পরিবহন ও পথচারীরা। ভারী যানবাহন পারাপার বন্ধ থাকায় হালকা গাড়ি উঠলেও কেঁপে ওঠে সেতুটি। দ্রুততম সময়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস কর্তৃপক্ষের।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
রেলিংয়ের বেশিরভাগ জায়গা ভেঙেছে বহুদিন আগে, তৈরি হয়েছে ছোট বড় গর্ত। কাঠের পাটাতন বিছিয়ে কোনো রকমে চলতে হয় চাঁদপুরের কাটাখালী ব্রিজ দিয়ে। তিন দশক আগে নির্মিত ব্রিজটির জীর্ণ দশার সংস্কারও হয়নি দীর্ঘদিন। ফরিদগঞ্জ রামপুর সড়কে ডাকাতিয়া নদীর উপর নির্মিত হয় কাটাখালী ব্রিজ। গুরুত্বপূর্ণ আঞ্চলিক এই পথে প্রতিদিন অর্ধলক্ষ মানুষের চলাচল। আতঙ্ক আর উদ্বেগ নিয়েই ব্রিজটি অতিক্রম করতে হয় যাত্রী চালকদের। যে কোনো সময় বড় দুর্ঘটনারও শঙ্কা তাদের।
পঞ্চাশ হাজার লোকের চলাচল এই রাস্তা দিয়ে।
তলা ফাইটা গেছে বা অনেক জায়গায় ভাঙ্গা পড়ে গেছে, অনেক গাড়িও দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়েছে।
অবহেলিত হয়ে পড়ে আছে। এখান থেকে মানুষ আসা যাওয়া করতে খুব অসুবিধা। কয়েকবার এইভাবে উঠিয়ে নেওয়া হইতে কোনো কাজে আসে না।
ব্রিজের উপর ছোট বড় যানবাহন উঠলেও বিপজ্জনকভাবে কেঁপে উঠে স্থাপনাটি। দুর্ঘটনা এড়াতে ছয় মাস আগেই বন্ধ হয়েছে পণ্যবাহী যানবাহন চলাচল। ফলে এসব বাহনকে বিশ কিলোমিটার পথ ঘুরে যেতে হয় গন্তব্যে। এতে গুনতে হয় বাড়তি জ্বালানি খরচ।
সেদিকে না যাওয়ার গতিতে আমরা এদিক দিয়া দশ বারো কিলো রাস্তা ঘুরে যাইতে হয়।
দেখেন, আমি ব্রিজটা দিয়ে আসছি, এটা রিস্ক, যদি আমি পড়ে যাই এমন একটা অবস্থা যে জনবহুল একটা বহুত একটা সমস্যার মধ্যে আছে।
এটার জন্য বহুবার লোক আসছে, লোক যাইতেছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
দ্রুত টেন্ডার প্রক্রিয়া শেষে নতুন নকশায় সেতু নির্মাণ কাজ শুরুর কথা জানিয়েছেন এলজিইডি কর্মকর্তা।
এস্টিমেটের কাজ চলমান আছে, সদর দপ্তরে এস্টিমেট হচ্ছে এবং এটা এস্টিমেট এবং অনুমোদন একসাথেই হয়ে গেলে আমরা টেন্ডার করে ফেলবো এবং টেন্ডার হওয়ার পরে আমরা কার্যক্রম শুরু করতে পারবো আশা করছি।
শুধু আশ্বাস নয়, দ্রুত সেতু নির্মাণের দাবি স্থানীয়দের। কাদের পলাশ, Jamuna news, Chandpur.